সবাইকে চ্যালেঞ্জ করে বলছি, আমার এক ক্লাসেই পরিসংখ্যান ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
Like and subscribe.
এর এই যে ছয়টি মডেল দেখতে পাচ্ছ, আমরা আজ ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাব, নো টেনশন। এই যে দেখতে পাচ্ছ পরিসংখ্যান অনুশীলনী সতেরো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, এন জোড় অথবা বিজোড়, প্রচুরক নির্ণয়, আয়তলেখ অঙ্কন, বহুভুজ অঙ্কন, অজীব রেখা অঙ্কন, এই যে এইসব এসএসসি পরীক্ষায় আসবেই, মাস্ট বি আসবেই, প্রতি বছরেই আসে, এবারও আসবে। তাই তো পরীক্ষার খাতায় দশে দশ নম্বর পেতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাছাড়াও খাতা কলম নিয়ে আমার সাথে ট্রাই করতে পারো। এখন সবগুলোই শর্ট টেকনিকে ক্লিয়ার করে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে আজকের প্রশ্নটা দেখে নেই।
Like and subscribe.
তো এখানে একটা ছক দেয়া আছে, দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো এই ছকের আলোকে আমরা এই ছয়টি প্রশ্ন সমাধান করে নেব। তাহলে প্রথমেই আসি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। আমাদের গড় নির্ণয়ের জন্য যে ছকটি দেয়া আছে, এই ছকের আলোকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য একটি ছক এঁকে নেব। আমরা ছকটি এঁকে নিলাম পাঁচটি কলামে: শ্রেণী ব্যক্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, এফ I U I. এখানে শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা প্রশ্ন দেখে বসানো হয়েছে। এখানে শ্রেণী ব্যক্তি নামের বদলে অন্য নামও থাকতে পারে, তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। তবে আমাদের এখন যেটা লাগবে মধ্যমান, ধাপ বিচ্যুতি, এফ I U I. প্রথমে আমরা মধ্যমান বার করে নিব। শ্রেণী মধ্যমান বার করার নিয়ম আমরা অনেকে জানি। শ্রেণী নিম্ন সীমা এবং শ্রেণী উচ্চ সীমা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হয়। বোঝার সুবিধার্থে আমি ক্যালকুলেটর ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। এখানে শ্রেণী নিম্ন সীমা একত্রিশ যোগ উচ্চ সীমা চল্লিশ সমান সমান একাত্তর ভাগ দুই পঁয়ত্রিশ দশমিক পাঁচ পেয়ে গেলাম, মধ্যমান বসিয়ে দিলাম। আবারও একচল্লিশ যোগ পঞ্চাশ সমান সমান একানব্বই ভাগ দুই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এইভাবে আমরা নিচের সারিতে প্রতিটি ঘরে শ্রেণী মধ্যমান বসিয়ে নেই। ততক্ষণে আমাদের
প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা দেখছেন Desh Banglavision.
Like and subscribe.
আমরা দেখতে পাচ্ছি মধ্যমান বসানোর কাজ এখনো চলছে। তবুও আমার এই ছোট্ট চ্যানেলটি কেউ কি সাবস্ক্রাইব করবে? অবশেষে মধ্যমান বসানোর কাজটি সম্পন্ন হলো। এখন আমরা ধাপ বিচ্যুতি যে সারি রয়েছে সেই সারিতে কাজ করব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে। এখানে ধাপ বিচ্যুতির নিয়ম একটু ভিন্ন, তবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি পরীক্ষার খাতায় সহ সকল খাতায় এভাবেই লিখবে। মনে রাখবে কেবল গড় নির্ণয়ের ক্ষেত্রে নিয়মটি প্রযোজ্য হবে। এখানে গণসংখ্যা এফ আই কলামের বড় গণসংখ্যা যেটা, অর্থাৎ এখানে সবচেয়ে বড় গণসংখ্যা বারো, এর রাইট সাইডে আমরা বসাবো জিরো। এখন ওই কলামটিতে উপরে সারিগুলোতে বসাতে হবে minus one, minus two, minus three. আবার ওই একই কলামে মনে মনে প্লাস ধরতে হবে plus one plus two. অঙ্কের নিয়ম অনুযায়ী আমি যেভাবে বলেছি সেভাবে লিখে দিলাম। তবে যদি আরো বেশি সারি থাকতো নিচে বা উপরে তাহলে এভাবেই চলতে থাকতাম। আশা করি বুঝতে পারছো। এখন এফ I UI কলামের কাজ, এটা একদম সহজ। আমরা এবার গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করে এফ I UI কলামে বসিয়ে দিব। তিন ছয় আঠারো বসিয়ে দিলাম মাইনাস আঠারো, আট দুগুণ ষোলো বসিয়ে দিলাম মাইনাস ষোলো, বারোকে বারো বসালাম মাইনাস বারো, এখানে শূন্য শূন্য বসবে, পাঁচ একে পাঁচ হয়, সাত দুগুণ চোদ্দ। এবার summation F I UI বসাতে হবে। এবার উপরের মাইনাস সংখ্যা এবং নিচের প্লাস সংখ্যাগুলো যোগ করা হলো, অর্থাৎ মাইনাস আঠারো মাইনাস ষোলো মাইনাস বারো যোগ করে মাইনাস ছেচল্লিশ হয়েছে। আবার নিচে পাঁচ আর চোদ্দ যোগ করে উনিশ হয়েছে, অর্থাৎ মনে মনে প্লাস উনিশ থেকে মাইনাস ছেচল্লিশ বিয়োগ করলে মাইনাস সাতাশ অ্যান্সার হয়। অতএব সামেশন এফ I U I এর মান মাইনাস সাতাশ, এই মানটি ইতিমধ্যেই বসানো হয়েছে। এবার সূত্র অনুযায়ী আমরা অঙ্কটি লিখে দেব। এখানে গড় নির্ণয়ের সূত্রের শর্ত অনুযায়ী প্রতিটি মান ইনপুট করে দেখাতে হবে। এখন আমি সূত্রের প্রতিটি মান কিভাবে পেলাম তা মার্ক করে বুঝিয়ে দেব। তার আগে সূত্রটা বুঝতে হবে। গড় এক্স সমান A plus summation F I U I by N গুণন এইচ।
এখানে সূত্র ধরে প্রতিটি মান আলাদা আলাদা করে ইনপুট করে নিয়েছি।
এখানে এ সমান সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েছি আমরা সবচেয়ে বড় গণসংখ্যার লেফট সাইড, যেটাকে শ্রেণী মধ্যমান বলে। অর্থাৎ গড় নির্ণয়ের সময় সবচেয়ে বড় গণসংখ্যার লেফট সাইডকে এ ধরতে হয়। এবার summation F I U I minus সাতাশ মানটি নিচে বসাই আছে। মানগুলো সব দেখে দেখে এভাবে বসাতে হয়, আমি আগেই বসিয়ে নিয়েছি। যাই হোক সমস্যা নেই, আশা করি বুঝতে পারছো। এন সমান সমান ষাট মান নিচে দেয়াই আছে। আমরা গণসংখ্যা কলামের প্রতিটা সারির মান একত্রে যোগ করে এন এর মান বের করে নিয়েছি, অর্থাৎ এন মানে মোট সংখ্যা বোঝায়। এবার এই সমান সমান টেন শ্রেণী ব্যবধানকে বোঝানো হয়েছে। শ্রেণী নিম্ন সীমা থেকে উচ্চ সীমা গুনলে শ্রেণী ব্যবধান পাওয়া যায়। নিম্ন সীমা একত্রিশ, একত্রিশও গুনতে হবে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, অর্থাৎ এখানে দশ সংখ্যার ব্যবধান হয়েছে, তাই আমরা এই সমান দশ লিখে দিয়েছি। এবার আলাদা করা মানগুলো ধরে আমি অঙ্কটি সাজিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আমি আশা করি অঙ্কটি খুব সহজে বুঝে নিতে পেরেছো। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আমি রেসপন্স করব। আশা করি ভিডিওটি প্রথমবার দেখলেই বুঝতে পারবে ইনশাআল্লাহ। আর প্রথমবার বুঝতে অসুবিধা হলে ভিডিওটা কয়েকবার দেখে নেবে। চাইলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।
Like and subscribe.